ওই বিলাল ভাই কাটেন কাটেন তাড়াতাড়ি কাটেন। আরে ভাই ধাপ ধুপ করেন। ওই দেন ছয়টা ডিম ধাপ ধুপ কাটতাছে, মুড়ি দিয়ে মামলাটা দিতে হইব বুঝছেন, যা আছে কপালে। আর বিলাল ভাই গেছে গামাইয়া, আমরাও গামাই চামাই গেছি।
হ্যাঁ ভাই অস্থির। এই যে হালকা যাই দিলাম।
হালকা জাল হবে হালকা জাল, বেশি জাল খাইতারি না রে ভাই, জাল লইতারি না।
মুড়ি কর ওটা দেবো মুড়ি
মুড়ি ভাই অল্পই দেন, দশ টাকার মুড়ি দেন, নাহলে পনেরো টাকার মুড়ি দেন।
তো আল্লাহ।
বেশি মুড়ি বেশি মুড়ি দিয়া খায়া স্বাদ পাই না।
হ্যাঁ
মুড়ি লমু যত কম খায়া মজা পাবো তত। ওই দেখো বুন্নি মুন্নি দিয়া ভাই আর কটা মুড়ি দেন তাহলে, আর কটা মুড়ি দেন, বেশি হয়ে গেল না দেখা যেতেছে।
হ্যাঁ ডিম বেশি আছে।
হ্যাঁ দেন, এই তো হইছে ছয় ডিমের মামলাটা কমপ্লিট করলাম। আর তোমরা যদি দশ ডিমের মামলা দেখতে চাও ভাই, তাহলে একটু হাজার খানে কিংবা পাঁচশো কমেন্ট মিলাই করো না ভাই, তাহলে মামলাটা বড় করতে পারি। আর যারা যারা যে বিলাল ভাই দোকান আইবা, কেরানীগঞ্জ জোড়া ব্রিজের কোন আইবা বুঝছো, একমাত্র শুক্রবার। ওই ভাই বল আনছে আজকে আপনার লাগে বল, দেখেন ভাই আজকে বল দিয়া ভাই মামলাটা হইব, বল দিয়া।
হ্যাঁ বলেন আছে ভাই।
এই যে বল, বল দিয়া খাওন খাইতে হইব। এই হাই রে, তাহলে বল আর বল। ওপস আর দেন ওইটা, ওই যে জনি ভাইরা খাওয়াই দেন ডাকায়া ভাই, খাইব না একটু। এই না হয়েছে কয় ডিম ভাই?
এই যে
ছয় ডিমের মামলা।
ছয় ডিম।
যাক ধন্যবাদ।